পচা মার্কা মুরগি।
ওর খিদা বেশি
ডিম পারছে আজকে, ডিম পারছে।
না পারে নাই।
কল্লাটা তুললা না?
কত বড় একটা করলাম আছে
কল্লাটা তুললা না?
তুলমু এ চিনি
কখন তুলবা? সব শেষ, চিনি শেষ, এটা কি সুজি?
সুজি
সুজিও শেষ, চিনিও শেষ। ওই যে দৌড় মারছে।
ওর পাখা দিয়ে বাড়ি দিছে, এর পানি আবার ফেলে দেওয়া লাগবে। ময়লা হয় না কিন্তু তাও আর
না ময়লা হয় না, ময়লা পড়ছে,
না হলে ইয়ে লবণ
পড়ছে ময়লা। নতুন পানি নাও,
পরিষ্কার পানি কেবলই মটর খেয়ে তুলে নিয়ে আসলাম।
অল্প করে নাও।
কে শরবত বেশি করে খাবে,
অত শরবত খাওয়া যায় তো। লেবু কোন থেকে পাইছ?
ওইভাবে করে গাছের থেকে নিয়ে আসছি।
মাইম করে একটাই,
হুম হুম
তাই দিবার চায় না,
সেই কিপটে দুনিয়ার লেবু গাছের থেকে পচে পচে পড়ে।
ওরম করে কাটে লেবু, তাড়াতাড়ি কাটো।
বটি নাই তো, বটি বাইরে আছে। রস সে রস। এলে কি লেবু কত?
একবারে তোমার মুখের মধ্যে কথার মতোই রস।
বাতামি লেবু,
না, এটা কাগজি লেবু।
কাকুচি লেবু, টুকটুকে রস।
ওই যে মুরগি কই গেল।
যাও করলে তুলে এসো, দেখবো নতুন গাছে কত বড় একটা করলে আছে।
রোদ দেখুন, রোদ,
তাই কি হয়েছে?
সেই রোদ। ওই মুরগি ওই জায়গাতে আছে, একটাই ধরছে, এই যে একটাই ধরছে গাছে করলা।
তাও জঙ্গলের মধ্যে গাছ
দেখবে না তো, পচে গেল নি। ওই যে ওই যে ওই যে কদরের ভিতর, কদরের মতো, ওই যে দেখেন কদর ফেলে দিছে, দেখে নাই এই কদর বুড়া হয়ে গেছে, বাড়তি হয়ে গেছে, এই জন্য ফেলে দিছে। হয়েছে নো বানা হয়ে যে করলা দেওয়ার মধ্যে করলার শরবত।
কত বড় হয়েছে দেখছো? আর দু একদিন গেলে আরো বড় হয়ে গেল, এত বড় বড় হলো না, বড় বড় গাছ হয়ে যাক। কুমিল্লা থেকে বিচি নিয়ে আসছিল, করলা নিয়ে আসছিল।
সেই করলার বেশি।
হ্যাঁ পরে পেকে গেছিল, তা আমি আবার কয়েকটা বিচি নিয়ে করলাম যে দেখি লাগাই তো।
সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ না রোবো দেওয়ার ভেতর।
একটু লবণ দিতে হবে। না আমার ঠান্ডা
তাহলে ঠান্ডা ঠান্ডা ভালো হবে নি, গরমের দিন না, ঠান্ডা বেশি লাগবে।
ভেঙে ফেলে দিতে, অটো করে ফেলে দিতে। চলো ফ্যানের নিচে বসে খাই,
অবশ্য গরম শেষের দিকে শীত শীত ভাব চলে আসে।
শীত শীত ভাব আছে।
আর কয়দিন এটা কি
আজকে আমি রুম দিলে দিলাম, বাড়িতে আসছিলাম না তো এলে গোছ গাছ করিনি।
সকালে গুছে দিয়ে গেছি, তুমি আবার সবাই লেছো।
এটা ভাদ্র মাস না, তারপরে আশ্বিন মাস, আশ্বিন মাসের শীত।
হ্যাঁ
তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে।
মুরগি একটু চাল দিয়েছি, শরবত খেলে চলে আসেন। বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।